আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
এই তো ভালো আছে, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, ঢাকা থেকে আসছেন ঈদের সময়। যাই হোক ভাই, একটা রিকোয়েস্ট ছিল ভাই, রিকোয়েস্ট একটা কবিতা আপনার মুখ থেকে শুনবো।
আবার কি রিকোয়েস্ট? আমি তো কবিতা বলি না, আমি তো গা শিল্পী, আমি তো গান গাই।
জানি তো ভাই, এই জন্য তো রিকোয়েস্টটা করতেছি ভাই, যে অসম্ভবকে সম্ভব করা আপনার কাজ, আমি জানি ভাই।
আবার পাম, যদিও পাম তবু দিচ্ছি দাম।
<laughs> আচ্ছা জি ভাই, একটা কবিতা।
ঠিক আছে। আচ্ছা কবিতা, আমি ওই কবিতাটা গানে গানে শোনাই আর কি আপনাকে।
জি ভাই, জি জি,
আচ্ছা কোন কবিতা
ওই যে আমাদের ওই দেখা যায় তাল গাছ, এই কবিতাটা বললে হবে।
ওটা চাও? আচ্ছা ওইটা ওইটা তো ওইটা আপনি তুমি করে বলি, তুমি কোন শিল্পীর কণ্ঠে শুনতে চাও আর কি?
আচ্ছা ঠিক আছে। আর শিল্পী বলতে আমাদের বাড়ির কাছে সোহাগ ভাই আছে, সোহাগ ভাইয়ের কণ্ঠ বলেন।
সোহাগ ভাইয়ের।
জি,
সোহাগ ভাই যদি এই গানের কবিতাটা বলে তাহলে উনি এইভাবে বলবেন আর কি। ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির সা।
হ্যাঁ, খুব তো চমৎকার করে গাইলেন ভাই।
জি হ্যাঁ হ্যাঁ,
যাক যাক। আচ্ছা ভাই, আমি যদি বলি কুমার শানুর মতো করে, আপনি কি পারবেন?
কুমার শানু।
জি, তাহলে হ্যাঁ, প্লিজ প্লিজ।
হ্যাঁ কুমার শানু বলে, কুমার শানু যদি এই কবিতা বলে তাহলে উনি এইভাবে বলবেন আর কি।
হ্যাঁ।
ওই যে দেখা যায় ওই যে তাল গাছ ওই আমাদের গা, ওইখানেতে বাস যে করে কানা বগির সা। ও বগি তুই খাস কি পান্তা ভাত চাস কি?
ও ভাই, কি দিতেছেন ভাই আপনি! ভাই খুব সুন্দর সুন্দর ভাই।
ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ ভাই, যদি একটা মানে অন্যরকম বিকল্প কিছু ধরি তাহলে কি পারবেন?
জি হ্যাঁ পারবো না কেন,
আমাদের তাহেরি হুজুরের মতো করে যদি একটু।
তাহির হুজুর।
জি জি
আচ্ছা ঠিক আছে, আমি আমি তাহলে শুরু করি।
জি।
তাহির হুজুর যদি এই কবিতা বলে আর কি। ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গাউয়া হুয়া ওরে, ওইখানেতে বাস যে করে কানা বগির সা বগি তোর লাইগা রে আমার অঙ্গ জর জর মনে লইবে। এইভাবেই আর কি বলেন।
চমৎকার ভাই, খুব খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা জি, লাস্ট আবার।
আচ্ছা ভাই, লাস্ট একটা, হ্যাঁ, অ্যান্ড্রু কিশোরের মতো করে একটু শুনতে চাই।
হ্যাঁ এন্ড্রু কিশোর।
জি,
আচ্ছা ঠিক ঠিক আছে, আমি চেষ্টা করি। ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা, ওইখানেতে বাসে করে কানাবগির সা, ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা।
সাবাস ভাই, খুব সুন্দর হয়েছে ভাই, খুব সুন্দর।
ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ ঠিক আছে, তাহলে আসো, এটা দাও থাকলো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, জি, শুক্রিয়া।
Thank you.